বুথ ক্যাম্প দখল নিয়ে রাজনৈতিক তরজা রায়ান এক গ্রাম পঞ্চায়েতের। সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে রায়ান এক নম্বর গ্রাম পঞ্চায়েতে বিজেপির বুথ ক্যাম্প করা নিয়ে রাজনৈতিক চাপানোতর সৃষ্টি হয়েছে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, শাসক দল তৃণমূল কংগ্রেসের লোকেরা নাকি তাদের রায়ান এক গ্রাম পঞ্চায়েতে বুথ ক্যাম্প করতে বাধা দেয়। তারপরেই ঘটনাস্থলে উপস্থিত হয় বিজেপি নেতৃত্ব। বিজেপির বুথ মোর্চার সাধারণ সম্পাদক সুধীর রঞ্জন সাউ বলেন, আমাদের ক্যাম্প করতে বাধা দেয় শাসক দল তৃণমূল কংগ্রেসের লোকেরা। ওনারা হয়তো জানেন না আমাদের প্রার্থী দিলীপ ঘোষ, তিনি লড়াই সংগ্রাম থেকে উঠে আসা মানুষ। তাই তাদেরকে জানিয়ে যাচ্ছি, ভালো ব্যবহার করলে আমরা ভালো ব্যবহার করব, কিন্তু যদি ইট মারে আমরাও পাটকেল মারতে জানি। তাই ভালোভাবে ভোট করতে দিন, এটাই আমরা বলতে চাই।
দেখুন, প্রতিনিয়ত শাসক দল আমাদের রোখার চেষ্টা করছে, পায়ে পা দিয়ে ঝামেলার করার চেষ্টা করছে। আজকেও আমরা এখানে বুথ ক্যাম্প লাগান লাগাচ্ছিলাম, ডেকোরেটরওয়ালারা এসছিল, তাদেরকে ধমকে চমকে এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তড়িঘড়ি আমরা আসি, আমরা আসার পর আমরা আমাদের ডেকোরেটর ডেকোরেটরওয়ালাকে সঙ্গে নিয়ে এসেছিলাম। এখানে আমরা বলেছি যে আমরা প্রথমে এসেছি, আমরা এই বুথ ক্যাম্প করব। তো তারাও দেখলাম সরে চলে গেল। কিন্তু একটা কথা বলে রাখি শাসক দলকে, আমাদের প্রার্থী কিন্তু দিলীপ ঘোষ, ঠিক আছে? লড়াইয়ের এক আরেক নাম দিলীপ ঘোষ। লড়াই কিভাবে করতে হয় দিলীপ ঘোষ আমাদের শিখিয়েছেন, আমরা দিলীপ ঘোষের কাছে শিখেছি। তাই তার যারা যে ভাষায় বুঝতে পারবে, যারা যে ভাষায় বুঝতে চাইছে সেই ভাষায় আমরা বোঝাতে প্রস্তুত আছি। যেমন দেবে তেমন কিন্তু রিটার্ন পাবে। তাই যেটা আমরা আইন মেনে যেটা আমরা করতে চাইছি, প্রত্যেককে মানুষ, সামনে ভোট আছে তেরো তারিখ। অন্য অন্য রাজ্যে যেখানে ভোটকে গণতান্ত্রিক উৎসব বলে পালন করা হয়, গণতন্ত্রের উৎসব বলে পালন করা হয়, পশ্চিমবাংলায় দেখা যায় যে এই উৎসবটাকে খুনের উৎসব বলে পালন করা হয়। ভোট হলেই বোমাবাজি হয়, ভোট হলেই লুট হয়, ভোট হলেই খুন হয়, ভোট হলেই মারামারি হয়, দাঙ্গা হয়। এটা পশ্চিমবাংলায় দেখতে পারবেন।
দিলীপ দা বাড়িতে পিছনে, দিলীপ দা এখানে তো থাকেন,
হ্যাঁ, দিলীপ দা থাকেন। তো এরা পায়ে পা দিয়ে ঝামেলা করতে চাইছে। তো এরা ভুলে যাচ্ছে যে আমাদের প্রার্থী দিলীপ ঘোষ, যারা যে ভাষায় বুঝতে জানে সেই ভাষায় দিলীপ ঘোষ বোঝাতে জানে।
তার মানে আপনারা প্রস্তুত?
আমরা সব দিক দিয়ে প্রস্তুত আছি, যে যে ভাষায় বুঝতে চাইছে সে ভাষায় বোঝাবো।
একদম রেডি।
ভালোবাসলে ভালোবাসবো, ইট ছুড়লে আমরা কিন্তু পাটকেল ছুড়বো। যে ভাষায় বুঝবে সেই ভাষায় বোঝাবো।
প্রশাসন এসেছিলেন, প্রশাসন কি বললেন?
আপনার নাম?
প্রশাসন এলো, প্রশাসন প্রশাসনের ভূমিকা পালন করেছে। প্রশাসন প্রশাসনের ভূমিকা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, প্রশাসন যথেষ্ট আমাদের
আপনার নাম আপনার নাম?
প্রশাসন সহযোগিতা করেছে।
সহযোগিতা করেছে।
আপনার নাম?
সুধীরঞ্জন কুমার সাউ, ভারতীয় জনতা যুব মোর্চার সাধারণ সম্পাদক, বর্ধমান জেলা।